বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার এনায়েতপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে এনায়েতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। আজ মতবিনিময় সভা সন্ধ্যার পর জনসভায় রূপান্তরিত হয়েছে। এনায়েতপুর ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ আব্দুল হান্নানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক আক্তার আলম ফারুক।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে দূরদর্শী সিদ্ধান্ত, ইতিবাচক পরিবর্তনের প্রত্যয়ে ফ্যাসিস্ট সরকার হাসিনা মুক্ত বাংলাদেশের জন্য আমরা ঐক্যবদ্ধ।
রহমান রহিম। এনায়েতপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের মত বিনিময় সভা সম্মানিত সভাপতি, আমার সাথে উপস্থিত আছেন ফুলবাড়িয়া পৌর বিএনপির আহ্বায়ক জনাব শমশের আলী, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির সদস্যবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। কি অত্যাচার, জুলুম, নির্যাতন আমাদের উপর হয়েছে। আমাদের চোখের সামনে হয়তোবা আমাদের কারো বাবাকে তুলে নিয়ে গেছে হাতে হাত করে পড়ে, কারো ভাইকে তুলে নিয়ে গেছে, তার কারো স্বামীকে তুলে নিয়ে গেছে। আমরা প্রচণ্ড ক্ষুব্ধ। আমরা যারা বিএনপি করি, আমরা কিন্তু যারা আমাদের প্রতি অত্যাচার করেছে তাদের প্রতি আমরা প্রচণ্ড ক্ষুব্ধ। বাট আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ, আমাদের ক্ষুব্ধ হলে চলবে না, আইন আমাদের নিজের হাতে তুলে নেওয়া যাবে না। আমাদের নেতার যে একত্রিশ দফা, সেই বাস্তবায়ন করে আমরা সেই অবৈধ শেখ হাসিনা সরকারের পেতাদারকে তার জবাব দিয়ে দেব ইনশাআল্লাহ।